book cafe book review আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে এই সময় শারদীয় সংখ্যা থেকে। চোদ্দোশো একত্রিশের এই সময় শারদীয় সংখ্যার প্রচ্ছদ তো দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে, এবং এটার দাম কত করা হয়েছে অবশ্যই আপনার মনে জিজ্ঞাসা থাকছে, একশো তিরিশ টাকা। তার উপর অবশ্যই ছাড় ইত্যাদি তো থাকবে। আর সূচিপত্র আমি আগেই দেখিয়ে দিয়েছি, তো যারা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই প্রি বুকিং ইত্যাদি করতে পারেন, কারণ প্রকাশিত হয়ে গেছে, মিনস বিভিন্ন জায়গাতে ডিস্ট্রিবিউটরের কাছে পৌঁছে গেছে। এখন তারা যে তারিখ থেকে দিতে শুরু করবেন এরকম ব্যাপার। তো ইনসাইট খবর থেকে আমি পেয়েছি, তো দেখে নিন শারদীয় সংখ্যাটির প্রচ্ছদ কেমন লাগলো জানাবেন নিচে কমেন্টে। চলুন পরের খবরে এগিয়ে যাই। এরপরে আরও একটা খুব অল্প দামের মধ্যে পত্রিকার কথা বলবো, যেটা আপনাদের অবশ্যই পছন্দ হবে। তো দেখতেই পাচ্ছেন জাগো বাংলা বলে যে নিউজ পেপারটি থাকে, সেই পেপারের তরফ থেকে উৎসব সংখ্যা চোদ্দোশো একত্রিশ প্রকাশ হবে। প্রকাশিত হবে মহালয়ার দিনে, অর্থাৎ দোসরা অক্টোবর। এবং প্রবন্ধ, রাজনীতি, উপন্যাস, গল্প, কবিতা, খেলা, বিনোদন, ভ্রমণ, বিজ্ঞান সব কিছু নিয়েই থাকছে। দেখা যাক সূচিপত্র এবং অন্যান্য বিষয় কেমন থাকছে। এর আগে যুগশঙ্খ নিয়েও আমি দেখিয়েছিলাম। তো অবশ্যই এগুলো কিন্তু খুব বাজেটের মধ্যে ভালো পত্রিকা। দেখা যাক কন্টেন্ট কীরকম থাকছে। যুগশঙ্খের কন্টেন্টও যথেষ্টই ভালো ছিল। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা আসছে সংবাদ প্রতিদিন থেকে। তো সংবাদ প্রতিদিনেরও সূচিপত্র প্রকাশিত হয়েছে এবং তার সাথে অবশ্যই সোমবার প্রকাশিত হচ্ছে সেটাও জানিয়ে দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনারা একশো টাকা মুদ্রিত মূল্যে প্রতিদিন থেকে যে উপন্যাস মানে পুজো পাঠের ওপরে যে সংখ্যাটি আসছে সেটা নিতে পারেন। উপন্যাস, তারপরে ছোট গল্প, বড় গল্প, নাটক, এই সমস্ত মিলিয়ে কিন্তু খুব সুন্দর একটা সংখ্যা। অবশ্যই প্রকাশ পেলে সে আপডেটও দিয়ে দেবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন বিভিন্ন আপডেটের জন্য, কারণ পুজো সংক্রান্ত বা pujabarshiki র পরে নতুন বই সংক্রান্ত আপডেটগুলো কিন্তু আমি দিতে থাকি চ্যানেলে। চ্যানেলে জুড়ে থাকলে অনেক আপডেটই পাওয়া সম্ভব হবে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবার আনন্দ পাবলিশার্সের দারুণ একটা খবর, দাম কমেছে আনন্দ পাবলিশার্সের বইয়ের। হ্যাঁ, ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। তো শরৎ সাহিত্য রচনা সমগ্রের যে পার্ট ওয়ান পার্ট টু ছিল সে দুটোর খণ্ডক একত্রিত করে তিন হাজার পাঁচশো টাকায় যেটা বিক্রি হচ্ছিল রিপ্রিন্টের পরে, এখন কিন্তু আপনারা দু হাজার পাঁচশো টাকায় পাবেন। কুপন কোড শরৎ হাজার এটাকে রাখলে এবিপির যে ওয়েবসাইটটা রয়েছে, আরও আনন্দ মানে যে অ্যাপটার যেখান থেকে আসছে আর কি, মানে এবিপির যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে। তো এখন বিষয়টা হচ্ছে যে হয়তো কোথাও গিয়ে ওনারাও বুঝতে পারছিলেন যে দামটা বেশি হয়েছিল এবং সেই জন্য এখন দেখা যাচ্ছে তাহলে প্রতিটা খণ্ডকের দাম বারোশো পঞ্চাশ টাকা করে হচ্ছে। তা এখন যাই হোক, দামটা কিছুটা কমার জন্য মোটামুটি একটা প্রাইসে এসেছে বলা যেতে পারে। আপনাদের মন্তব্য মূল্যবান, অবশ্যই কমেন্টে জানাবেন। এই বিষয় নিয়ে আমি পড়তে অপেক্ষায় রয়েছি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এই খবরটা যদি ভালো লাগে অবশ্যই এর পরের খবরটিও খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। বিষয়টা হচ্ছে কম্বো অফারে আপনারা পেয়ে যাচ্ছেন নবরোজ যে শারদীয় সংখ্যা এবং এলাটিং বেলাটিং, এই দুটোকে একত্রিত করলে ছশো দশ টাকা হয়, সেটা পঁচিশ শতাংশ ছাড় দিয়ে চারশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। নিচে নাম্বারটাও দেওয়া রয়েছে, ওখানে যোগাযোগ করলে কিন্তু আপনারা একসঙ্গে এটাকে আনিয়ে নিতে পারেন। খুবই ভালো অফার। এবং বলে দিচ্ছি এই মাসটাতে কিন্তু কম্বো অফারগুলো বিভিন্ন আসতে থাকবে, কারণ pujabarshiki সকল বেরিয়ে গেছে এবং দেখবেন দাম কিছুটা কমেই পাবেন। তো সেই কারণেই কিন্তু আমি বারবার বলি pujabarshiki প্রকাশের সাথে সাথেই না কিনতে, বেশ কিছু pujabarshiki প্রকাশিত হওয়ার পরে আস্তে আস্তে কেনাকাটি শুরু করতে হয়, তাহলে বেশ কিছু অফারগুলো দেখতে পাওয়া যায়, কিছুটা কম দামে হলেও কেনা যায়। তো যাই হোক, আমিও কিছু কিনেছি এবং সেগুলো আস্তে আস্তে আসবে চ্যানেলে। আমপাতা জামপাতা থেকে শুরু করে বেশ কিছু আমি দেখাবো চ্যানেলে, অপেক্ষায় থাকবেন, সাবস্ক্রাইব করে থাকবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। The cafe table থেকে দেওয়া হচ্ছে পঞ্চাশ শতাংশ ছাড়। এটা প্রাক শারদ একটা বলা যেতে পারে উপহার ওনাদের তরফ থেকে, এবং সেটা সব বই নয়, অবশ্যই কিছু নির্দিষ্ট বই, তবে অন্যান্য বইগুলোতে তো ছোটোখাটো ছাড় থাকবেই, তিরিশ শতাংশ, চল্লিশ শতাংশ, পঞ্চাশ শতাংশ। নাম্বারটাও দেওয়া রয়েছে, আপনারা কল করেও জেনে নিতে পারেন বা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। ওনারা তাহলে বলে দিতে পারবেন কোথায় অফারটা চলছে আর কি, কোন কোন ক্ষেত্রে। আর ওপরে যে সাইটটা রয়েছে ওখানে গেলেও কিন্তু আপনারা দেখতে পাবেন যে কোন কোন বইগুলোতে স্পেশালি ছাড়গুলো চলছে। আর চাইলে আপনারা, আমি একটা রেকমেন্ডেশন ভিডিও তৈরি করতে পারি এবং বেশ কিছু ভালো ভালো বই ক্যাফে টেবিল থেকে সত্যিই রয়েছে, তো অবশ্যই একটা ভালো রেকমেন্ডেশন হতেই পারে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। শুধুমাত্র যে the cafe table তাই নয়, তার সাথে অবশ্যই অরণ্যমন প্রকাশনী থেকেও কিন্তু তেসরা অক্টোবর পর্যন্ত একটা মহাছাড়ের ব্যবস্থা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তিরিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড় দেওয়া হচ্ছে সাতাশ সেপ্টেম্বর থেকে তেসরা অক্টোবর পর্যন্ত। এবং অনলাইনে যদি আপনি কেনাকাটি করতে চান তাহলে অরণ্যমন ডট কমে চলে যাবেন, আর নাহলে বিপণী থেকে কেনাকাটি করতে গেলে ওনাদের ঠিকানা দেওয়া রয়েছে। এখন অবশ্যই একটা রেকমেন্ডেশন ভিডিও আপনারা কমেন্টে করছিলেন, তো আমি সেটার উপর কাজ শুরু করেছি, আজকালের মধ্যেই চলে আসবে। সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন এবং নোটিফিকেশান নিলে অবশ্যই দেখতে পারবেন। তো অবশ্যই অপেক্ষা করুন, চলে আসবে খুব তাড়াতাড়ি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। ধানসিঁড়ি থেকেও কিন্তু একটা বড় অফার দেওয়া হচ্ছে এবং পুজোর সামনে ওনাদের কিছু নতুন লঞ্চেস হয়েছে, সেগুলো সম্পর্কে এখানে জানানো হয়েছে। তো স্লাইডটা দেখতেই পাচ্ছেন, এখানে বেশ কিছু বই রয়েছে এবং এই বইগুলো পুজোর এই যে প্রাককালেই নতুনভাবে প্রকাশিত হলো, যার মধ্যে গল্প সংগ্রহ দুই, তারপরে দেখতে পাচ্ছি রাঙা শুক্রবার কিংবা কহরকণ্ঠ কথা এরকম রয়েছে। তো নিচে ঠিকানাও রয়েছে, ধানসিঁড়ির সঙ্গে যোগাযোগ করতে পারেন এই ধরনের বইয়ের আপডেটের জন্য। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। কল্পবিশ্ব থেকেও রয়েছে অফার, কিছুটা ছাড় দেওয়া হচ্ছে নতুন বইয়ের ওপরে, তো আপনারা প্রি বুকিং করতে পারবেন এবং যে ছাড়টা দেওয়া হচ্ছে দেখতেই পাচ্ছেন, মোটামুটি পাঁচশো পঞ্চাশ টাকার বইয়ে তিনশো পঁচাশি টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা চলবে ছয় অক্টোবর পর্যন্ত, দুই ইয়ারের যত কাণ্ড এই বইটার ওপরে তিরিশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছে। যারা কিনতে ইচ্ছুক অবশ্যই দেখতে পারেন।
আনন্দলোকের নতুন সংখ্যার আপডেট পেয়েছি এবং এখানে মূলত দেব এবং সৃজিত মুখার্জির নতুন সিনেমা টেক্কা নিয়ে আলোচনা করা হয়েছে। তাছাড়াও শতবর্ষে তপন সিংহ বিখ্যাত চলচ্চিত্র পরিচালক, তার সম্পর্কিত আলোচনা রয়েছে, খুবই ভালো একটা মূল্যবান আলোচনা। এছাড়াও অন্যান্য ছোটোখাটো বিষয় তো রয়েছে। সাতাশে সেপ্টেম্বরের এটার সংখ্যাটা আপনারা চাইলে কিনে নিতে পারেন, প্রকাশিত হয়ে গেছে। একই সাথে আমি সংবাদ বর্তমানের সাথে অ্যানেক্সের রূপে প্রকাশিত সাপ্তাহিক বর্তমান, তারও একটা নতুন আপডেট পেয়েছি। পাঁচই অক্টোবর যে সংখ্যাটা, সেটার আকর্ষণ দেখতেই পাচ্ছেন। এখানে মূলত দুর্গাপুজো নিয়ে আলোচনা করা হয়েছে এবং নিয়ম মেনে দুর্গাপুজোয় কী কী ফল মেনে, এবং এই আলোচনার সাথে সাথে প্রবন্ধ, নিবন্ধ ইত্যাদি তো রয়েছে। তো অবশ্যই এই সংখ্যাটিকেও যারা চাইছেন কালেক্ট করতে পারেন, সংবাদপত্র বিক্রেতাকে বলে রাখতে পারেন, দশ টাকা মুদ্রিত মূল্য। নৈরিত প্রকাশন থেকে অত্যন্ত বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে দোসরা অক্টোবরে ওদের যে দুটো পত্রিকা, আর্য সারস সংখ্যা এবং আরেকটা পত্রালি, দুটোই আর কি সবার সামনে আসছে, রিলিজ হচ্ছে এবং দেখতেই পাচ্ছেন যে প্রচ্ছদ এবং অন্যান্য বিষয় কীরকম। তো আমি একটা নাম্বারও দিয়ে দিচ্ছি স্ক্রিনে, ওখানে যোগাযোগ করে আপনারা প্রি বুকিং করতে পারেন। দুটোই পুজোর সংখ্যা হিসেবে ভীষণই স্পেশাল এবং উপদেষ্টা মণ্ডলীতে আমিও রয়েছি, কাজেই পত্রিকাগুলো আমিও দেখেছি কীরকম হয়েছে না হয়েছে, অবশ্যই আপনারা দেখতে পারেন। আশা রাখছি ভালো লাগবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আরও একটি pujabarshiki প্রকাশের আপডেট রয়েছে, দেখতেই পাচ্ছেন গল্পপত্র নামে শারদীয় সংখ্যা, যেটা শঙ্কর চক্রবর্তী সম্পাদনা করছেন, একটি বিখ্যাত নাম, এবং মুদ্রিত মূল্য মাত্র দেড়শো টাকা। নিচে কি কি সূচিপত্র রয়েছে, শেখর বসুর লেখা, তপন বন্দ্যোপাধ্যায়, এইগুলো সমস্তই রয়েছে, একটু দেখে নেবেন, চাইলে নিতে পারেন যে কোনো আউটলেট বা বিপণী থেকে। প্রকাশিত হয়ে গেল শারদীয় সন্দেশ পত্রিকা, আপনারা এবার কিনে নিতে পারেন যে কোনো বিপণী থেকে। এবং অবশ্যই এই স্মারক সংখ্যাতে আপনারা তিরিশ শতাংশ ছাড় পাচ্ছিলেন প্রি বুকিংয়ে, এখন দেখা যাক যে প্রকাশিত হওয়ার পরে কতটা ছাড় দিচ্ছেন ওনারা। জাদুকর সত্যচরণের কাহিনী রয়েছে, হিমাদ্রিকিশোর দাশগুপ্তের নতুন একটা গল্প, এছাড়াও সত্যজিৎ রায়ের পুরনো বেশ কিছু লেখা রয়েছে, সৈকত মুখোপাধ্যায়ের লেখা রয়েছে। তো সব মিলে জম্পেশ হয়েছে শারদীয় সংখ্যা, লেখক সূচি দেখে তো তাই জানান দিচ্ছে। তো ইচ্ছা রয়েছে নেওয়ার, অবশ্যই পারচেস করলে আপনাদের সামনে দেখাবো। কৌশিক মজুমদারের ডিটেকটিভ গল্প নিয়ে তো আলোচনা হচ্ছেই এবং চারটে গল্প থাকছে, তো সেটারই একটা বিজ্ঞাপন প্রকাশ হয়েছে এবং খুব শীঘ্রই এটা প্রকাশিত হয়েছে, হতে চলেছে। আমি তো খুব এক্সাইটেড আছি, দেখা যাক, ডিটেল তো জানাবো পরের খবরে এগিয়ে যাই। পরিশেষে শব্দলেখা বলে যে স্মারক সংখ্যা, তার যে লেখক সূচি সেটা বেরিয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন কোনার থেকে প্রচ্ছদ এবং অবশ্যই উপন্যাস, গল্প, প্রবন্ধ কী কী রয়েছে সবটাই দেখতে পাওয়া যাচ্ছে। সাক্ষাৎকার রয়েছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের, ছোট গল্পের চুমকি চট্টোপাধ্যায়, শরণ্যা মুখোপাধ্যায়, নামগুলো দেখতে পাচ্ছি, রাজেশ গঙ্গোপাধ্যায়, অনুগল্প রয়েছে, গল্প রয়েছে, গুচ্ছ কবিতা, কবিতা অনেক রয়েছে। তো এটা একটা ইবুক ভার্সন, আপনারা পড়তে পারেন। যাই হোক, এই আপডেটটাও ছিল আপনাদের জন্য। প্রকাশিত হয়ে গেল শারদীয় হুল্লোড় এবং তারই আপডেট এখানে রয়েছে।
পত্রিকাটির দাম মাত্র পঞ্চাশ টাকা, এটা একটা বড় ব্যাপার। আপনাদের সুবিধার জন্য আমি সম্পূর্ণ সূচিপত্রটাও দিয়ে দিলাম, যেখানে অনুবাদ, কবিতার সাক্ষাৎকার, তারপর ফটো ফিচার, উপন্যাস, কবিতা, গল্প সবটাই রয়েছে। তো যারা কিনতে ইচ্ছুক অবশ্যই দেখতে পারেন, আর যে কোনো আউটলেটেই পেয়ে যাবেন। দামটা কিন্তু ভীষণই কম, পঞ্চাশ টাকা, তার উপর ছাড় দিলেও তো আরও কম। কাজেই খুব বাজেটের মধ্যে একটা সুন্দর পত্রিকা বলা যেতেই পারে। তো এই ছিল আজকের পর্ব। পর্বটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। প্রচুর দুর্দান্ত রকমের খবর দিলাম এবং এই আপডেটগুলো কিন্তু শেয়ার করবেন বন্ধুদের সাথে, যাতে চ্যানেলটিকে আরও মানুষ দেখতে পারে, আরও মানুষ অবগত হতে পারে এই ধরনের চ্যানেল সম্পর্কে। দেখা হচ্ছে যাই হোক পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।